আপনি তুর পাহাড়ে যাচ্ছেন আল্লাহর সাথে কথাবার্তা বলার জন্য, আল্লাহরে জিজ্ঞাসা করেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন, আমার একটা বাঙ্গা ঘর আছে, আমার বৃষ্টি হইলে আমি ঘরের ভিতরে আমার উপরে বৃষ্টি পড়ে, আমার আল্লাহ কেন আমার টাকা পয়সা দিল না? কইতেন না সুবহানাল্লাহ। মুসা নবী ডাক দেখো মা, আমি আল্লাহকে জিজ্ঞেস করব। তৃতীয় নাম্বারে আরেকটা মহিলা সামনে দাঁড়াইলেন, হুজুর আপনি তো তুর পাহাড়ে যাচ্ছেন আল্লাহর সাথে কথা বলবেন, আল্লাহকে জিজ্ঞেস করেন আমার এত সম্পদ কেন, আমার সম্পদ দিনের দিন বাড়ে কেন, আমার সম্পদ কমে না? সুবহানাল্লাহ কইতেন না। মুসা নবীরে বাবা তুর পাহাড়ে গেলেন, আল্লাহর সাথে কথাবার্তা বললেন। আসার সময় আল্লাহর ডাক দা বলেন, আল্লাহ তোমার এক বান্দা আমি যখন আসার পথে আমাকে বললেন তোমার বান্দা তার একটা হাত নাই, তার একটা পাও নাই, কেন তার হাত পাও ছাড়া দুনিয়াতে পাঠাইলা? আমার আল্লাহ ডাক দেখো মুসা, আমার বান্দারে বইলে দিও জাহান্নামের ভিতরে একটা গর্ত আছে, ওই গর্তের ভিতরে আমার বান্দার আমি ফালাইয়াম। গর্তের ভিতরে কি বান্দার আমি ফালামু। এবার কো আল্লাহ গো, আরেকটা মহিলা, মহিলাটা কেঁদে কেঁদে বললেন বাঙ্গা ঘরের ভিতরে মহিলাটা থাকে, ওই মহিলার কেন আপনি ধন সম্পদ দেন না? আমার আল্লাহ ডাক দেখো মুসা, তুমি জানো না রে মুসা, ওই মহিলাটা আমি আল্লাহ শুকরিয়া আদায় করে না। কইতেন আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার মহিলার কথা বলার পরে আমার আল্লাহ বললেন, মুসা রে, ওই তৃতীয় নাম্বার মহিলাটা তার সম্পদ বাড়তেছে, আরো বাড়বে। কারণ হইল ওই মহিলাটা সম্পদের সঠিক সময় সঠিক যাকাত আদায় করে। কইতেন না আল্লাহু আকবার। ওরে পীর ফকির যারা ঘুমায় না তারা, বলেন, ওরে পীর ফকির যারা ঘুমায় না তারা, জিকিরকে বানায় তারা গলার মালা। দমে দমে আল্লাহ জপিয়া নিরালা, ওরে জপিলে হবে রে তোর মন জ্বালা। ওরে জপিয়া দেখো না কোনো চিন্তা রবে না, জপিয়া দেখো না কোনো চিন্তা রবে না, দূর হইয়া যাবে তোমার অন্তরের ময়লা, দূর হইয়া যাবে তোমার অন্তরের ময়লা। এখন আল্লাহ ভগবান। ও যুবক, মুসা নবীরে বাবা এবার যখন রাস্তা দিয়ে হাঁটতেছেন, যার হাত নাই পাও নাই ওই ব্যক্তিরা ডাকদা বললেন, ও মুসা নবী গো, আমার আল্লাহ কি বলছেন আমার ব্যাপারে আমি জানতে চাই। মুসা ডাক দেখো, ও আল্লাহর বান্দা, আল্লাহ বলছেন তোমার হাত দেই নে পাও দেই নে, এই জন্য ওই জাহান্নামের ভিতরে একটা গর্ত আছে, ওই গর্তের ভিতরে তোমারে ফালাবে। এবার যার হাত নাই পাও নাই রে, সে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার বলেন। কি বলছে? আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ শুকরিয়া আদায় করলেন, আল্লাহ দেরি করলেন না, আল্লাহর বান্দার সাথে সাথে হাত এবং পাও দিয়া দিলেন। সুবহানাল্লাহ বলতেন না? এদিক দিয়ে ভিতরে ফেল। মাওলানা সাহেব, এনে সামনে হাত এবং পাও দিয়া দিলেন। মুসা ডাক দেখো, আল্লাহ তুমি না বলছো তোমার বান্দার জন্য জাহান্নামের ভিতরে গর্তের ভিতরে রাখবা, তুমি দি হাত এবং পাও দিয়া দিলা। আমার আল্লাহ ডাক দেখো, মুসা রে, ও মুসা তুমি জানো না আমার আল্লাহ এই মুহূর্তে আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি। সুবহানাল্লাহ। এই জন্য আমি আল্লাহ তার হাত এবং পাও দিয়া দিলাম। কিছুক্ষণ পরেও যে মহিলাটার ঘরটা ভাঙ্গারে বাবা, ওই মহিলার সাথে মুসা নবী ডাক দা বললেন, মা মা গো, আমার আল্লাহ বলছেন তোমার টাকা দিনে পয়সা দিনে, এই জন্য তুমি বলে মাওলার শুকরিয়া আদায় করো না। ওই মহিলা ডাক দা বললেন, কিভাবে আল্লাহ শুকরিয়া আদায় করব, আমি বাঙ্গা ঘর থাকি। কি থাকি? বাঙ্গা ঘর থাকি। বলার সাথে সাথে কোথায় থেকে একটা তুফান আসলো গো, আইসা এবার বই মহিলার বাঙ্গা ঘরটা উড়াইয়া নিয়ে গেল। আমার আল্লাহ ডাক দেখো মুসা রে, ওই বাঙ্গা ঘরটা আমি আল্লাহ দান করে দিয়েছিলাম, ওই মহিলা আমি আল্লাহ শুকরিয়া আদায় করে না, এই জন্য আমি বাঙ্গা ঘর সহ নিয়ে গেলাম। আল্লাহু আকবার। কোন তৃতীয় নাম্বার মহিলাটারে বাবা, এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই মহিলা সম্পদ বাড়বে কমবে না, কারণ হইল ওই মহিলাটা যাকাত আদায় করে। কোন আল্লাহু আকবার। বাবা লম্বা আলোচনা, দীর্ঘ সময় দরকার। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে বাঁচিয়ে রেখে, আল্লাহ পাক সকলকে সুস্থ রাখুক, আমি দোয়া করি। এই মাহফিলটা আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাখুক, সকলে বলেন আমিন। ইনশাআল্লাহ 2026 সালে 25 সালে 13 জানুয়ারি ইনশাআল্লাহ মুফতি মৌলানা ইসলাম চৌধুরী মোরাদ সাহেব আসবেন এমপুর শাহ মাজারে, এবং আমি আশিকও থাকবো ইনশাল্লাহ। ওই দিন ইনশাল্লাহ বাকি আলোচনা করব। আল্লাহ পাক সকলকে আখিরি মোনাজাত করে যাওয়ার তৌফিক দান করুক, সকল বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক অনেক ধন্যবাদ সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী কারি নজরুল ইসলাম আশিকী হুজুরকে, সংক্ষিপ্ত সময়ে চমৎকার আলোচনা করেছেন। এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন সকলে আমাদের মাহফিলের প্যান্ডেলে বসে যাওয়ার জন্য আমি বিনীত অনুরোধ করছি। এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান আলোচনা নিয়ে আসছেন আজকের এই সুন্নি মহাসম্মেলনের প্রধান আকর্ষণ আন্তর্জাতিক খ্যাতি।